কি আজকে আমার জন্মদিন নাকি যে আমার এত সুন্দর করে সাজাইছে? আমি তো কোনো কিছুই বুঝতে পারতাছি না। ওয়াও, কেকটা কত সুন্দর! আমার তো বিশ্বাসই হইতাছে না এটা আমার কেক। আরে আরে, আমি আমার কেক খাইতাম না? কি হইতাছে একটু পরে পরে? কি অন্ধকার, কিছু দেখাই যাইতাছে না। আল্লাহ গো, এটা আবার কই আইলাম? আচ্ছা, আমি এটা কই ফাইসা গেলাম? আমি বাড়িতে যাইয়াম কেমনে? বাড়িতে না গেলে কত সমস্যা, আম্মু চিন্তা করব। আবার আমি যদি বাড়িতে না যাইতারি, আমার যত জমানো টাকা আছে সব রাহামণি নিয়ে যাইবো, আমার যত জামা কাপড় আছে সব রাহামণি নিয়ে যাইবো, নষ্ট করব। ঘরে যত খাবার আছে সব আমার বোন একা একা খাইবো, আমি কিছু পাইতাম না। আবার আম্মু যে নতুন মিষ্টি আনছে, এই মিষ্টিও রাহামণি সব খাইবো। হ্যাঁ, আমার কি হইব? আমার কেউ এখান থেকে নিয়ে যাও, বাঁচাও।
হা হা হা, হাও মাও কাও, মানুষের গন্ধ পাও। হা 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 হা, আমি ভূত, আমি তোরে মজা কইরা চিবায়া চিবায়া খাবো। হা হা হা, হাও মাও কাও, মানুষের গন্ধ পাও। হা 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 হা।
শয়তান, তুই আমার কিছুই করতে পারবি না, কারণ আমি সুরা পারি। এখন এই সুরাটা কই আমার তুই ভস হয়ে পড়বে, জানাস? তুই উদা হয়ে পড়বে। দাঁড়া কইতাছি, এখনই কইতাছি সুরা। আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া। কিরে, তুই এখনো যাস না কেরে? দাঁড়ায় রইছিস কেরে? যা তাড়াতাড়ি।
আরে এটা তো ঘুমানোর দোয়া, আমার হাতের তে বাঁচতে ভূতের দোয়া ক তাড়াতাড়ি। ঘুমানোর দোয়া কইলে কি আমি যাইয়াম? ভূতের দোয়া কইলে না আমি যাইয়াম।
হ, ঘুমানোর দোয়া, মানে ভূতের দোয়া কর লাগবো। কিন্তু আমার তো এখন কোনো দোয়াই মনে পড়তাছে না। আল্লাহ গো, বাঁচাও আমারে, আমি সব কিছুই ভুলে গেছি। আল্লাহ গো, আমার কি হইব? আমারে কেউ বাঁচাও, বাঁচাও, আমি কিছুই মনে করতাছি না। আল্লাহ বাঁচাও আমারে।
হা হা হা, হাও মাও কাও, মানুষের গন্ধ পাও। হা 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 হা।
কি রে, স্কুলের সিলেবাস দিয়া লাইছে, কয়দিন পরে পরীক্ষায়, তুই কি তা জানোস? তুই এখানে আসলে কেমনে? এই জায়গার মধ্যে না ভূত আছিল? কি হইতাছে এটা আমার সাথে? আমি তো কিছুই বুঝতাছি না।
আমি কোথায়? আপনি কে? আমি এইখানে কেন? আমার বান্ধবী না আমার সাথে আছিল, আমার বান্ধবী কই? আমি তো আপনারে চিনি না, আমি তো কিছুই বুঝতে পারতাছি না। আর আপনি আমার হাত বাইন্ধা রাখছেন কেন? হ্যাঁ, আর এটা কই? আমি তো কিছুই বুঝতে পারতাছি না।
আরে একসাথে এত প্রশ্ন করলে উত্তর দিয়াম কেমনে? তুমি অনেক এমন একটা মাঠের মধ্যে আছো, চিৎকার করলে কেউ আইতো না, কারণ আশেপাশে কোনো ইয়া নাই, বাড়ি ঘর নাই, তাই চিৎকার করলেও লাভ নাই। আর আমি হইলো ছেলে ধরা, বুঝছো? তোমারে আনছি তোমার পরিবারের তে রেহা লইতাম।
মানে?
মানে তোমার পরিবারের তে টেহা চাইয়াম, টেহা না দিলে তোমারে ছাড়তাম না, বুঝছো?
বুঝছি, কিন্তু আঙ্কেল আপনার একটা প্রশ্ন করি।
হ করো, কি কইবা?
আপনি পড়ালেখা জানেন?
হ জানতাম না কেরে।
তাইলে আঙ্কেল আমার ফিজিক্সটা বুঝাইয়া দেন। আরে জানেন না এত কঠিন, আর কয়দিন পরে পরীক্ষা, আর আমি তো ভালো করে পারিও না, একটু বুঝাইয়া দেন তাইলে একটু পরীক্ষার মধ্যে পাশ করতে পারবো।
ফিজিক্স? ফিজিক্স তো আমিও পারি না, কিন্তু হ্যাঁ রে বুঝতে দেন যেত না। আরে আমি কি তোমার টিচার নাকি? হ্যাঁ, আর আমি যেটা কইছি এটা কও। আর তোমার বাড়ির নাম্বার দাও, তোমার বাড়ির মধ্যে কল দিয়ে জানাই যে তোমার আমরা ধরে লইছি।
012345678।
হ্যালো, আপনার মেয়েরে আমরা ধইরা আনছি। যদি আপনার মেয়েরে জীবিত পাইতে চান তাহলে 2 কোটি টাকা লইয়া একটা ঠিকানা দিতাছে, এই ঠিকানার মধ্যে আয়া পড়ুন। আর যদি কোনো চালাকি করেন তাহলে কিন্তু মেয়ে শেষ।
আরে ভাই এখন আমি অনেক কাজ করতাছি, আমার অনেক কাজ আছে, পরে কল দেন যে। আর 2 কোটি টাকা 2 পয়সা দেওয়ার মুরদ নাই, 2 কোটি টাকা দিয়াম। হ্যাঁ, আর হেটারে ফাললেও আমরা অনেক টাকা খরচ হয়। থাকগা থাকগা, হ্যাঁ নই আমরা আনতাম না। ও আমি স্বপ্ন দেখতাছিলাম, এটা স্বপ্নেরও কোনো আগামাতা নাই, কি স্বপ্ন যে দেখি পরে কিছুই বুঝি না।